১৭ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। জন্মদিন উদযাপনকে সামনে রেখে প্রতি বছরই গুচ্ছ কর্মসূচি হাতে নেয় ভারতীয় জনতা পার্টি। দেশব্যাপী চলে নানা সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে পিএম মোদীর জন্মদিন উদযাপন কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে আজ প্রদেশ বিজেপি দপ্তরে আয়োজিত হল দলীয় কর্মসূচি সেবা পাক্ষিক প্রদেশ কর্মশালা। কর্মশালায় মুখ্যমন্ত্রী সহ উপস্থিত ছিলেন দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাংসদ নরেশ বানসাল, দলের TRIPURA প্রদেশের সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু সহ দলীয় অন্যান্য প্রথম সারির নেতৃত্ব। কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন।
আপনারা অবগত আছেন যে আগামী ১৭ সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে পরবর্তী সময়ে আরো অনেক কর্মসূচি আমাদের পণ্ডিত দীনদয়ালজির আবির্ভাব তিথি থেকে শুরু করে ২রা অক্টোবর পর্যন্ত, গান্ধী জন্মদিন পর্যন্ত আমরা একটা সেবা পাকুয়ারা, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন সেবা পাকুয়ারা। এই সেবার মাধ্যমেই যে আমাদের সংগঠন নির্মাণ হয়, তার জন্য এই সেবামূলক কর্মসূচি, সেখানে রক্তদান থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের পৌঁছানো, সেই বার্তা নিয়েই আমাদের আজকে একটা রাজ্য স্তরে ওয়ার্কশপ, মানে আগামী দিন এই কাজগুলি, এই সেবা পাকুয়ারার কাজগুলি কিভাবে আমরা বীজ পর্যন্ত নিয়ে যাব, বুথ পর্যন্ত নিয়ে যাব, তার জন্যই একটা ওয়ার্কশপ আজকে এখানে রাখা হয়েছে।